অমায়িক সুন্দর মুখে, যে সৌন্দর্য অতুলনীয়, কখনো চোখে দেখিনি এমন সৌন্দর্য। সরি, তাও না, তোমার কাছে অমায়িক সুন্দর লাগে।
অমায়িক সুন্দর ব্যাপারটা কি আবার?
অমায়িক সুন্দর হলো অতুলনীয় সুন্দর, এমন সুন্দর যেটা আগে কখনো দেখিনি।
তুমি আগে কখনো দেখো নাই?
তোমাকে দেখছি এত সুন্দর লাল শাড়িতে।
হয়েছে। তুমি আমাকে তোমার চোখে অনেক যত্ন নিয়ে দেখো, তাই না?
স্বাভাবিক না বলো? 700 কোটি মানুষ, আর আমার ঝুলিতে পড়লা তুমি। কার যত্ন নিব তাহলে?
তুমি আমাকে অনেক ভালোবাসো, তাই না?
আমি নিজেকে যতটা ভালোবাসি, ঠিক একটা ম্যাচের কাঠির সমান বেশি তোমাকে ভালোবেসেছি।
কোত্থেকে পাও এগুলো? নাকি আমার সাথে যোগ করো?
আমার ভালোবাসা তোমার কাছে সার্কাজম মনে হচ্ছে?
না না, ভালোবাসার কাছে মনে হয় না, মানে এই সমস্ত কথাগুলোকে বলবো
নারী ভালোবাসা বুঝলা না, মন বুঝলা না, প্রেমিক গুলো আশেপাশেই, প্রেমিকের ভালোবাসা বুঝলাম।
না। না, এই 40 মিনিট ধরে যে এখানে বসে আছি, এটা কি চোখে পড়া না?
সে যে এত সুন্দর করে ফুলটা দিলাম, এই যে একটা কবিতা শুনাইলাম, এটা বুঝলাম।
গুনগুন করে গাইছিলাম না, মনে মনে গাইছিলাম।
হবা তো, তাই না? একদিন হবা তো, ওটাই আগে বলে দিলাম। ভালো, কিন্তু এটাই রোমান্টিকতা, বুঝছো?
বুঝছি,
কঠিন একটা প্রশ্ন, উত্তর সহজ।
অনুভূতির মধ্যে আছে ভাই। আচ্ছা অনির্বাণ, আমি যদি কখনো হারিয়ে যাই তুমি কি অনেক বেশি কষ্ট পাবা?
না পাবো, শাস্তি পাবো, একটা কারাগারে দণ্ডপ্রাপ্ত হবো। কারাগারটার নাম কি হবে জানো? বলছো
বলছি তো।
জোস। চলো।
মানে আমাদের কোনো ছেলে নেই, কিন্তু তুই তার অভাব কোনোদিন বুঝতে দিসনি।
একা চাকরি করি, এই ঘরের বাজার থেকে শুরু করে সবকিছু তুই একাই করিস। জানি না কোন ভালো কাজের বিনিময়ে ওপরওয়ালা তোকে আমাদের এই সংসারে পাঠিয়ে।
কি যে বলো না বাবা তুমি, তোমরা কি কখনো আমার কোনো চাওয়া অপূর্ণ রাখছো বলো?
না রে মা, আমরা তো তোর জন্য তেমন কিছুই করতে পারি।
তো ফালতু কথা বলা বন্ধ করো না মা।
আর কতদিন সময় লাগবে বলতো? তোকে বললেও বলিস সময় লাগবে, অনির্বাণকে বললেও বলিস সময় লাগবে। অনির্বাণের চাকরি কেমন চলছে?
মা, মাত্র বাবাকে থামালাম, আবার তুমি শুরু করে দিলা। অনির্বাণের জবটা তো এখনো পার্মানেন্ট হয় নাই, সেটা পার্মানেন্ট হোক তারপর দেখা যাবে।
আচ্ছা ঠিক আছে, তোর বললে আমরা দেখে মরতে পারবো।
এত তাড়াতাড়ি তোমরা কেউ মারা যাচ্ছ।
রাত অনেক হয়েছে, আমি এখন সুস্থ আছি, যা গিয়ে শুয়ে পড়।
হুম, না তুই আমাকে ডিটেলটা একটু
ফোনটা তো ধরবা নাকি?
কথা বলতেছিলাম, দেখতেছিলাই তো,
অবশ্যই কথা বলতে পারো, কিন্তু আমি যে ফোনটা দিছি এটা তো দেখতেছো, এতবার ফোন দিচ্ছি ফোনটা ধরবো না?
মানে ইম্পর্টেন্ট কথা বলতেছিলাম ফ্রেন্ডের সাথে, দ্যাটস.
তোমাকে ভালোবাসার কোনো কারণ নেই। চাকরি করে মাস শেষে বেতন পাই বা না, তিন বেলার ভিতরে এক বেলা খাই, তাতেও সমস্যা নেই। দিন শেষে শুধু তোমাকে চাই। বাহ,
আর তুই আমার জন্য এত পাগল কেন বলতো?
ভালোবাসলে একটু পাগল না হলে হয়?
তা অবশ্য ঠিক। আমার জন্য আর কি কি করতে পারবা তুমি? হুম?
তুমি বললে পুরো শহর জুড়ে কাটালি চাপা খুঁজবো, তোমার জন্য তপ্ত রোদে দাঁড়িয়ে ঘামে ভিজবো।
বাবা মা তোমার কথা বলতেছিল, জিজ্ঞেস করতেছিল আমরা বিয়ে শাদী কবে করব, কি প্ল্যান।
তুমি বলছো
আমি বলছি যে তোমার জব পার্মানেন্ট না হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে।
আমার বিয়ে করতেছি।
হুম।
আবেগ খুব খারাপ জিনিস, আবেগে পড়লে মানুষ ধ্বংস হয়ে যায়। আবেগ দেখানো যাবে না একেবারে। আবেগ দেখায় মনে কর আজ রিলেশন ঠিক করলি, কয়দিন থাকবে রিলেশন, আবার আগের জায়গায় নষ্ট হয়ে যাবে, থাকবে না এটা। আবেগ দেখানো যাবে না, আবেগটাকে ধরে রাখতে হবে। তুই একটা কাজ কর, তুই ওর সাথে দেখা কর, দেখা করে তুই তোর এই আবেগ ধরে রেখে সবকিছু ক্লিয়ার করে দে।
আমি ওর সামনে যেতে চাই না।
কি বলিস তুই? তুই দেখা না করলে হবে নাকি? তুই দেখা না করলে সারা জীবন এই ব্যাপারটা ঝুলে থাকবে।
মারে, তোর কষ্ট তো আমরা দেখতে পারতেছি না মা। ছেলেটা যা করছে এগুলো ঠিক না, এই সম্পর্কের ভবিষ্যৎ ভালো হবে না। তুই ওকে ভুলে যা। তুই।
সবই তো ঠিকঠাক ছিল, তবে কেন অনির্বাণ সম্পর্ক ছিন্ন করলো?
তোর মনটা কি বেশি খারাপ? শাওন বলছিলাম, অনির্বাণের বন্ধু। ভাবি আপনি বিশ্বাস করেন, অনির্বাণ তো কষ্টে ওর বুকটা ফেটে যাচ্ছে। বলছি না ভাবি, আপনি একবার বোঝার চেষ্টা করেন, অত্যন্ত ভালোবাসে আপনাকে, বিশ্বাস করেন ভাবি।
শোনেন, আপনি নেক্সট টাইম আর কখনো আমাকে ফোন করবেন না।
ধরো ধরো, হ্যাঁ, রাখো। তোর নাম কি? রসদ।
নশো।
তোর নাম কি?
মন খারাপ করে বসে আছিস না?
না, মন খারাপ না, এমনিতেই আজকে একটু হঠাৎ করে অনির্বাণের কথা খুব মনে পড়তেছে।